তিন বিঘা জমির যে বিষয়টা, এটা ডেফিনেটলি চিন্তা ভাবনা করার সুযোগ আছে বলে আমি মনে করি। সেন্ট্রাল উইমেন ইউনিভার্সিটি, সেখানে আমরা দেখবেন যে যে মেয়েরা পড়াশোনা করছে এই আশেপাশে জায়গা থেকে তারা আসছে, তারা যদি একটা এই তিন বিঘা জমি পাওয়ার জন্য তাদেরকে দূরে পাঠিয়ে দেওয়া হয় তাহলে অভিভাবকরা কমফোর্টেবল ফিল করবে না।
ইউজিসির একটা নিয়ম আছে, আমরা দেখতে পাচ্ছি যে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য কমপক্ষে তিন বিঘা জমি থাকা একটা বাধ্যতামূলক একটা নিয়ম করেছেন আপনারা। তো ঢাকা শহরে একত্রে এই তিন তিন বিঘা জমি পাওয়া তো আসলে অনেক কঠিন। এই তিন বিঘা জমি থাকার যে ফিলোসফি বা দর্শনটা কি ছিল এবং এইটা আপনারা নতুন করে পরিমার্জন বা সংশোধনের কোনো চিন্তা করেছেন কিনা?
তিন বিঘা জমির যে বিষয়টা, এটা ফুল কমিশনের সিদ্ধান্ত। ফুল কমিশন বলতে কমিশনের, আমাদের কমিশনের পাঁচজন অনারেবল মেম্বার্স, the chairman আর কিছু পার্ট টাইম মেম্বার, সবাই মিলে পার্ট টাইম বলতে কিছু কিছু ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর্স। তো এই ফুল কমিশনের সিদ্ধান্ত, সেটা তো ফুল কমিশনের সিদ্ধান্তটাই আসল জায়গা। তারপরেও এটা ডেফিনেটলি চিন্তা ভাবনা করার সুযোগ আছে বলে আমি মনে করি। আমি ব্যক্তিগতভাবে যেটা ভাবি যে এটাকে আমি খুব ক্লারিক্যাল ওয়েতে দেখতে চাই না, আমি চাই একজন অ্যাডমিনিস্ট্রেটরের দৃষ্টিভঙ্গি থেকে দেখতে, যে আমার প্রয়োজন যেটা চিন্তা ভাবনা করছি, কেন তিন বিঘার কথা চিন্তা করছি, এসব কিছু বিবেচনায় রেখে যদি দেখা যায় যে না, এ তিন বিঘা জমি ঢাকা সিটিতে নেই, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে অবস্থা তার আছে, যে ধরেন ফ্লোর স্পেস অ্যান্ড এভরিথিং, সেখানে ডেফিনেটলি সে একটা একটা বিশ্ববিদ্যালয়ের মতো করে চলার মতো অবস্থায় সে দাঁড়িয়ে দাঁড়াতে পারছে। তো সেখানে যদি এমন দেখা যায় যে বিশ্ববিদ্যালয়গুলোর কর্মকাণ্ডগুলো বিশ্ববিদ্যালয়ের মতো করেই চলছে বা চলতে পারছে, সেখানে বোধহয় চিন্তা ভাবনার একটু সুযোগ আছে বলে আমি মনে করি। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা, বাট বাট কমিশন যে সিদ্ধান্ত নেবে সেখানে স্টিক করতে হবে আমাদেরকে, ফুল কমিশন।
মানে এখানে আপনারা বিবেচনা করবেন যে ফ্লোর স্পেস আছে কিনা বা কি উদ্দেশ্যে ওই শিক্ষা বা লোকেশন কোথায়, নানা কিছু আপনারা
তিন বিঘা জমির ওপরে একটা দোতলা একটা বিল্ডিং যে স্পেসটা দিবে, যদি একটা দশতলা কি বারোতলা বিল্ডিং, এখন তো গো আপ, হ্যাঁ হাই রাইজিংয়ের চিন্তাভাবনা হচ্ছে, তার চেয়ে অনেক বেশি স্পেস দিতে পারছে। সেফটি মেজার্সগুলো নিশ্চিত করে অন্যান্য এনভায়রনমেন্টগুলোকে কনজেনিয়াল রাখার জন্য যা দরকার সেগুলো নিশ্চিত করে, তাহলে আমার মনে হয় চিন্তাভাবনার সুযোগ আছে। দু একটা ইউনিভার্সিটি এখানে যেটা আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ঢাকা সিটির মধ্যে খুব ভালোভাবে চলছে, খুব ভালো কাজ করছে, কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে তিন বিঘা জমি, এটা তো পাওয়া সম্ভব না একসাথে ঢাকা সিটির মধ্যে, একটু দূরে যাচ্ছে। কিন্তু যেখানে যেগুলো ধরেন যেখানে মেয়েরা পড়াশোনা করছে, দু একটা আমাদের একটা বিশ্ববিদ্যালয়তে আমরা জানি সেন্ট্রাল উইমেন ইউনিভার্সিটি, সেখানে আমরা দেখবেন যে যে মেয়েরা পড়াশোনা করছে এই আশেপাশে জায়গা থেকে তারা আসছে, তারা যদি একটা এই তিন বিঘা জমি পাওয়ার জন্য তাদেরকে দূরে পাঠিয়ে দেওয়া হয় তাহলে অভিভাবকরা কমফোর্টেবল ফিল করবে না। তো সেটা যদি দেখা যায় যে এনাদের স্পেস খুব বেশি পরিমাণে পড়ে আছে, কাজে লাগছে না, কিন্তু জমির পরিমাণ তিন বিঘা না, সেখানে রিকনসিডার করার সুযোগ আছে বলে আমি মনে করি।
জি স্যার, আমরা বেসরকারি বা বা সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার কথা আলোচনা করছিলাম যে একটা আমরা প্রায়শই শুনি যে শিক্ষার মান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান নিয়ে অনেক প্রশ্ন আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মান নিয়েও প্রশ্ন আছে। আপনি এ বিষয়টা চিন্তা করেছেন কিনা?
আপনি যদি প্রকৃতভাবেই যে সবচেয়ে মেধাবী তাকে আকৃষ্ট করতে পারেন, সুযোগ সুবিধাগুলো সেভাবেই দিতে পারেন, তাহলে definitely he will make a good teacher if he is meritorious. তা আমাদের তো প্রচুর ছেলে মেয়ে হাইলি মেরিটোরিয়াস, তাদেরকে আকৃষ্ট করা এবং সুযোগ সুবিধা নিশ্চিত করা। পাবলিক সেক্টরে যে স্যালারি পাচ্ছে মোটামুটি একটা ভালো জায়গায়, কিন্তু পাবলিক ইউনিভার্সিটিগুলো চিন্তা করা যায় না। এই স্যালারি দিয়ে একজন শিক্ষক সুস্থভাবে পড়াশোনা করবে, পড়াশোনা করাবে, এটা একটু এক্সপেক্ট করা ডিফিকাল্ট হয়ে যায়। We have to make sure they are getting proper salary. তাদের যে প্রয়োজনটা, সেই প্রয়োজনটা যেন সহজেই মেটাতে পারে। শুধু ইউনিভার্সিটিগুলোতে না, আমি বলবো প্রাইমারি লেভেলেও সেটা নিশ্চিত করতে হবে। আমাদের সরকারের দায়িত্ব চলে এসছে বাজেট যথেষ্ট পরিমাণে বাড়ানো এবং এখানে স্যালারির ব্যাপারটাকে গভীরভাবে চিন্তা করা, সুযোগ সুবিধার বিষয়টি গভীরভাবে দেখা।
এখানে স্যার আপনারা কি ভূমিকা রাখতে পারবেন আমি জানি না। সে আমরা যেমন শুনি, ধরুন আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় অনেক বেড়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় বাড়ছে, কিন্তু ওই হারে শিক্ষক তৈরি হচ্ছে না। একই শিক্ষক বিশ্ববিদ্যালয়ের, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রাইভেট ইউনিভার্সিটিতে যেও পড়াচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু কোথাও একটু ফাঁক থেকে যাচ্ছে। সেটা সমন্বয় কিভাবে হবে?
আপনি পাবলিক ইউনিভার্সিটি যে শিক্ষকরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াচ্ছে এটা কিন্তু খুব বেশি না, কেননা প্রাইভেট ইউনিভার্সিটিতে যে বিষয়গুলো হয়তো পাঁচ ছয়টা বা সাত আটটা ডিসিপ্লিন, কিন্তু public university for that matter Dhaka university যদি বলেন অনেক ডিপার্টমেন্ট, হয়তো দেখা যাবে টেন পার্সেন্ট শিক্ষকও বাইরে পড়াশোনা করাচ্ছে না, সে নিজের বিশ্ববিদ্যালয়েই পড়া এই শিক্ষাদানে নিয়োজিত। তারপরে যদি ডিপার্টমেন্ট এনশিওর করতে পারে যে আমার একাডেমিক কমিটি এনশিওর করতে পারে, ফ্যাকাল্টি এনশিওর করতে পারে, ভাইস চ্যান্সেলর এনশিওর করতে পারে যে না আমার এখানে কোনোভাবে তার যে শিক্ষাদানের যে জায়গাটা এটা বিঘ্নিত না করে সে বাইরে শিক্ষাদান করছে। এতে প্রাইভেট ইউনিভার্সিটি হয়তো বেনিফিটেড হচ্ছে কিছুটা, আবার পাবলিক ইউনিভার্সিটি কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে না। জ্ঞান বিতরণের জায়গা, জ্ঞান আদান প্রদানের জায়গা, এটা কিন্তু আপনাকে শার্পেন করবে। এটা কিন্তু যদি আমি টাকার জন্য শুধু করতে বাধ্য হই এবং আমার জায়গাটা আমি অবহেলা করি, নিজের জায়গাটা, প্রায় আমার যে department Dhaka University for that matter, আমি যদি এখানে অবহেলা করে সেটা করি, it's a crime, it's a crime. এবং সেটা দেখা দেখাশোনা করার দায়িত্ব ডিপার্টমেন্টের, চেয়ারম্যানের, একাডেমিক কমিটির, C and D committee, faculty and above all the vice chancellor will have to make sure.
একটা পাঠদান নিয়ে স্যার অনেক কথা আছে যে এখনকার পাঠদান যে পদ্ধতি আর সারা বিশ্ব যত এগিয়ে গিয়েছে, আমরা বিশ্বের পাঠদান এবং আমাদের যে পাঠদান পদ্ধতি, ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীরা আনন্দ পায় না। পাঠদান পদ্ধতি নিয়ে শিক্ষকদের প্রশিক্ষণের দিকে নজর দেওয়া কতটা দরকার?
এটা শিক্ষক থেকে শিক্ষকের মধ্যে একটু ভিন্নতা আমরা লক্ষ্য করি। কোনো কোনো শিক্ষক সত্যিকার সেন্সে ছাত্রদেরকে, ছাত্রদের মনোযোগটাকে ধরে রাখার মতো করেই তারা কন্ট্রিবিউট করছে, কোনো কোনো শিক্ষক সেটা করতে পারছে না। তো আমাদের একটা ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট আছে, ওখানে আমরা কিন্তু শিক্ষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা করছি। এই সামনের মাস থেকে শুরু হবে, ওপেন ইউনিভার্সিটি অডিটোরিয়ামে আমরা শুরু করব, বেশ ভালো একটা সংখ্যা দিয়ে, এবং এটা চলবে, অনেক দিন চলবে। আমরা প্রথমে শুরু করছি লেকচারার দিয়ে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর দিয়ে, আস্তে আস্তে করে উপরের দিকে যাব এবং আমরা ডেফিনেটলি আমরা we shall make sure যে large number of teachers are involved in the process, যে তাদেরকে আমরা যে ট্রেনিং ব্যবস্থা চিন্তা করছি আমরা,
স্যার আরেকটা, আচ্ছা, এটা খুবই ভালো লাগলো শুনে।
এটা সামনের মাসেই শুরু হবে ইনশাল্লাহ।